নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। পুলিশের নির্দেশ ছিল শনিবার বেলা 11টার মধ্যে বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিতে হবে অনুব্রতকে, কিন্তু নির্ধারিত সময় গড়িয়ে যাওয়ার পরেও হাজিরা দেয়নি। পুলিশকে ফোন করে গালাগাল এবং হুমকি দেওয়ার অভিযুক্ত অনুব্রত মণ্ডল। এই প্রেক্ষিতে শনিবার ফের দ্বিতীয় নোটিশ পাঠালো পুলিশ। রবিবার বেলা 11টার মধ্যে সশরীরে বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিতেই হবে। প্রশ্ন উঠছে, এবারও না গেলে কি পদক্ষেপ করবে পুলিশ, সেটাই দেখা।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
নিম্নচাপ কেটে গিয়েছে। দক্ষিণবঙ্গে আবারও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। আপাতত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। উত্তরে বর্ষা প্রবেশ করলেও এখনো দক্ষিণবঙ্গে বর্ষার দেখা মেলেনি। তার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। 30শে মে মুক্তি পেল সোনার কেল্লায় যকের ধন। নস্টালজিয়া ছাড়াও এমন অনেক ছবি আছে যেগুলো বক্স অফিসে সফল হয়। আর এই ছবিটার ক্ষেত্রে কোয়েল বলেছে, যখন এই ফ্র্যাঞ্চাইজির তৃতীয় ছবি নিয়ে ভাবনা চিন্তা হচ্ছিল তখন নানা বিষয় উঠে এসেছিল। তারপর যখন শুনলাম সোনার কেল্লায় শুটিং হবে, খুবই উত্তেজিত হয়েছিলাম, বললেন কোয়েল মল্লিক। 2003 সালে নাটের গুরু দিয়ে শুরু, 22 বছর পেরিয়ে গেল। মেনস্ট্রিম বাংলা ছবির কোটা আমার শেষ, বললেন কোয়েল। এখন দেখতে চাই নতুনরা কেমন করে কাজ করছে। যদিও আগের থেকে তেমন বাণিজ্যিক ছবির সংখ্যা কমেছে, তবুও আমি মনে করি সব ধরনের ছবির ব্যালেন্সও দরকার। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকে নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।